হ্যালো বন্ধুরা, সবাইকে পবিত্র মাহে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের একটা স্পেশাল ফ্যানের বিষয়ে কথা বলবো, যে ফ্যানটা পবিত্র মাহে রমজান মাসে আপনারা যারা অফিসে যাচ্ছেন, যারা কর্মব্যস্ততার জন্য সকাল থেকে বাসা থেকে বের হচ্ছেন, আপনার ছেলে মেয়েদের স্কুলে পাঠাচ্ছেন, পবিত্র মাহে রমজান মাসে গরমে অনেক কষ্ট সহ্য করে আপনারা স্কুলে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, কেউ ব্যাংকে যাচ্ছেন রোজা রেখে, তাদের জন্য একটা স্পেশাল Mini_fan নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি রনি, সাতপাড়া বাজার রানা ঘড়িঘর থেকে বলছি। আজকে আপনাদের আমি এমন একটা ফ্যান দেখাবো যেটা আপনারা খুব সহজেই ক্যারি করতে পারবেন, আপনাদের শুনতে পারবেন এবং পবিত্র মাহে রমজান মাস গরমে খুব সহজেই আপনার শরীরকে শীতল করতে পারবেন এবং বাতাস নিতে পারবেন। তো বন্ধুরা, চলেন দেরি না করে আমরা সেই ফ্যানটি দেখে আসি এবং ফ্যানের বিস্তারিত জেনে আসি। দেখেন, আপনাদের দেখাবো এই সেই আকর্ষণীয় ফ্যান, যেটা নিয়ে আপনারা পবিত্র মাহে রমজান মাসে খুব সহজেই বাসের মধ্যে বসে বা বাচ্চাদের স্কুলে যাওয়ার পথে প্রচন্ড গরম লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন সেই ফ্যান। দেখাবো, চলুন আমরা দেখে আসি সুন্দর করছে, কতটা সুন্দর বাতাস দিতে পারবে। এটাই হচ্ছে ফ্যানটা, যে ফ্যানটার কথা আমি বললাম যে আজকের ভিডিওটা তাদের জন্য যারা অফিসে কর্মব্যস্ততায় গরমে অনেক গরম সহ্য করে অফিস করতেছে রমজান মাসে, তাদের জন্যই এই ফ্যানটা। তো দেখুন, আমার হাতের ফ্যানটা সিম্পল আর কতটা গর্জিয়াস, এটা আপনারা না দেখলে বুঝবেন না। আচ্ছা, ফ্যানটা আমরা একটু চালিয়ে দেখাই যে এর বাতাসটা কতটা স্পিড। দেখেন, এই যে একটা সুইচ আছে, যে সুইচটা চাপ দেওয়া মাত্রই আপনার ফ্যানটা চলতে শুরু করবে। এরপরে আপনার সুইচে এখানে দেওয়া আছে 1 2 3 4। আপনি যদি বাতাসের স্পিডটা বাড়াইতে চান সেক্ষেত্রে 2 দিবেন, আপনি আরেকটু স্পিড বাড়াইতে চাইলে আপনি আরেকটা চাপ দিবেন, আপনি আরেকটু স্পিড বাড়াইতে চাইলে আরেকটা চাপ দিবেন। আপনি চতুর্থ নাম্বারে দিয়ে আপনি ফ্যানটা ফুল স্পিডে চালাইতে পারবেন। বাসের মধ্যে আপনি গরমে কষ্ট পাইলে রোজার মাসে, সেক্ষেত্রে আপনি ফ্যানটা নিয়ে এইভাবে ইউজ করতে পারবেন খুব সহজেই। আপনার সামনে রেখে আপনার মুখমণ্ডল, শরীরটাকে খুব সহজেই বাতাস দিতে পারবেন, গরম থেকে আপনাকে তৃপ্তি দিবে। শুধু আপনি না, আপনি চিন্তা করতেছেন আপনার ফ্যামিলির ছোট বাচ্চা আছে, আপনার ছেলে মেয়েদের জন্য একটা ফ্যান নিতে যাচ্ছেন, আপনি এই ফ্যানটা নিতে পারেন, আপনি ইউজ করে দেখতে পারেন আপনার বাচ্চাদের জন্য। স্কুলে যাওয়ার পথে আপনার বাচ্চার স্কুল ব্যাগে আপনি ছোট্ট একটু জায়গায় আপনি ফ্যানটা রেখে দিতে পারবেন, খুব সহজেই আপনার বাচ্চা গরম লাগলে বাতাস খেতে পারবে। এরপরে যদি আমরা ফ্যানটা বললাম, ফ্যানের বাতাসের কথা বললাম, আমরা যদি ফ্যানটার ব্যাকআপের কথা বলি, যে আপনারা বলতে পারেন যে ভাইয়া ফ্যানটা কতক্ষণ চলতে পারে। হ্যাঁ ভাই বন্ধুরা, এই ফ্যানটা যদি আপনি সোলো যদি 2 অথবা বা চালিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। আমি আর সব ব্লগারদের মতো আপনাদের আমি মিথ্যা কোনো আশ্বাস দিতে চাই না, আমি যেটা বাস্তব প্রমাণ আমি নিজে চেক করছি আমার দোকানে বসে, তারপরেই আপনাদের কথাটা বলতেছি। আপনি মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ পাবেন। আমার মনে হয় যারা অফিসে যাওয়ার পথে হাইস্ট 1.5 ঘন্টা 2 ঘন্টা আপনার বাসে ভিতরে বসে আপনি তো এই ফ্যানটা নিতে পারেন, তারা খুব সহজেই রমজান মাসে গরম থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। একটা চার্জিং কেবলটাও পেয়ে যাবেন, যে কেবলটার মাধ্যমে আপনি খুব সহজেই আপনার ফ্যানটা চার্জ করতে পারবেন। তো বন্ধুরা, এই ফ্যানটা আপনি এইভাবে চার্জ করতে পারবেন, একটা চার্জিং কেবল পাবেন সাথে একটা অ্যাডাপ্টার থাকে, খুব সহজে এইভাবে দিয়ে চার্জ করতে পারবেন। আমি আপনাদের একটু দেখিয়ে দিই চার্জ করতে হবে। হ্যাঁ, লাগিয়ে দিলাম। লাগানোর পরে দেখেন আপনার চার্জ হচ্ছে ফ্যানটা, আপনার চার্জিং বাতি জ্বলতেছে। আমি যখন খুলে ফেলবো দেখেন বাতিটা থাকবে না, যখন আপনি চার্জে দিবেন তখন আপনি চার্জে নিতে পারবেন। তো বন্ধুরা, যারা এই ফ্যানটা নিতে চান অবশ্যই চলে আসবেন সাতপা বাজার রানা ঘড়িঘরে, জনতা ব্যাংকের অপোজিট পাশে, গোপালগঞ্জ সদর, সাতপাড়া বাজার। খুবই সীমিত দামে আমরা ফ্যানটা দিচ্ছি আপনাদের মাত্র 1150 টাকা আপনি পারচেস করতে পারবেন এই রমজান মাসে এই আকর্ষণীয় ফ্যানটি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।